প্রিয় বোন, পিরিয়ড বা মাসিক শেষ হওয়ার পর গোসল করার সময় আপনার মনে কি এই প্রশ্নটা বারবার আসে, আমার শরীরের সাথে যে কাপড়গুলো লেগেছিল সেগুলো কি সব নাপাক হয়ে গেছে? বিছানার চাদর, বালিশের কভার, এমনকি গায়ের ওড়না সবই কি ধুয়ে ফেলতে হবে? অনেকেই আছেন যারা সন্দেহের বশে পিরিয়ড শেষ হলে আলমারির সব কাপড় বা পুরো বিছানা ধুয়ে ফেলেন। মনের ভেতর একটা খচখচানি কাজ করে, হয়তো কোথাও napaki লেগে আছে। আর এই ধোয়া মোছা করতে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা বাথরুমে কাটিয়ে দেন, অসুস্থ হয়ে পড়েন। অথচ ইসলাম কি আসলেই আমাদের ওপর এত কঠিন কোনো নিয়ম চাপিয়ে দিয়েছে? আজকের ভিডিওতে আমরা হানাফি মাজহাবের আলোকে জানব পিরিয়ড শেষে আসলে কোন কাপড় বা বিছানা ধোয়া ফরজ আর কোনটি ধোয়া একেবারেই নিষ্প্রয়োজন। ইনশাল্লাহ আজকের পর থেকে আপনার এই দুশ্চিন্তা আর থাকবে না। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। দিন ইসলাম হল সহজতার নাম। আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ আপনাদের জন্য সহজ চান, কঠিন কিছু চান না। সূরা বাকারা একশো পঁচাশি। অথচ শয়তানের প্ররোচনায় বা সঠিক মাসালা না জানার কারণে আমরা আমাদের পবিত্রতার কাজগুলোকে অনেক কঠিন বানিয়ে ফেলি। পিরিয়ড বা হায়েজ নারীদের একটি প্রাকৃতিক বিষয়, এটি কোনো অপরাধ নয়, এটি আল্লাহ প্রদত্ত একটি নিয়ম। কিন্তু আমাদের সমাজে, বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে একটি ভুল ধারণা বা ওয়াসওয়াসা মানে সন্দেহবাতিকতা কাজ করে যে পিরিয়ডের সময় নারী যা স্পর্শ করে সবই বুঝি নাপাক হয়ে যায়। আজ আমরা এই ভুল ধারণাগুলো ভাঙব এবং একদম স্পষ্ট ফিকহি সমাধান জানব, যাতে আপনি পবিত্রও থাকেন আবার অহেতুক কষ্ট থেকেও বেঁচে যান। মূল মাসালায় যাওয়ার আগে আমাদের দুটি বিষয় বুঝতে হবে। একটি হল হাদাস বা অজু গোসলহীন অবস্থা, আর অন্যটি হল নাজাসাত বা দৃশ্যমান napaki. পিরিয়ড চলাকালীন একজন নারী হাদাসে আকবার বা বড় নাপাক অবস্থায় থাকেন। এর মানে হল তিনি নামাজ পড়তে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না বা রোজা রাখতে পারবেন না। কিন্তু তার শরীর বা তিনি যা স্পর্শ করেন তা নাজাসাত বা বাহ্যিক নাপাক নয়। অর্থাৎ একজন পিরিয়ড চলাকালীন নারী যদি কোনো গ্লাস ধরেন, সেই গ্লাস নাপাক হবে না। তিনি যদি কোনো বিছানায় বসেন, সেই বিছানা নাপাক হবে না। গুরুত্বপূর্ণ পয়েন্ট, হানাফি মাজহাবের মূল নীতি হল ইয়াকিন বা নিশ্চিত বিশ্বাস ছাড়া সন্দেহের বশে কোনো কিছু নাপাক হয় না। অর্থাৎ যতক্ষণ আপনি চোখে রক্ত বা napaki দেখতে না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সেই কাপড় বা বিছানা পাক বা পবিত্র। এখন আসি আপনাদের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গায়, কাপড়। পিরিয়ড শেষে আপনি যে কাপড়গুলো ব্যবহার করেছেন সেগুলো কি ধুইতে হবে? পয়েন্ট এক, রক্ত লাগলে করণীয়। যদি কাপড়ে বা আন্ডারগার্মেন্টসে মাসিকের রক্ত লাগে, তবে শুধুমাত্র যেই জায়গায় রক্ত লেগেছে সেই জায়গাটুকু ধুয়ে ফেলা ফরজ, পুরো কাপড় ধোয়া জরুরি নয়। হানাফি ফিক অনুযায়ী নাপাক জায়গাটি তিনবার ধুয়ে ভালো করে চিপে নিলেই তা পাক হয়ে যায়। তবে হ্যাঁ, আপনি যদি মনের তৃপ্তির জন্য পুরো কাপড় ধুয়ে ফেলেন তাতে সমস্যা নেই, কিন্তু শারিয়াত আপনাকে বাধ্য করেনি।
পয়েন্ট দুই, দাগ থেকে গেলে। অনেক বোন প্রশ্ন করেন, আপু, সাবান দিয়ে ধোয়ার পরেও রক্তের হালকা হলুদ বা লালচে দাগ থেকে গেছে, এখন কি আমার নামাজ হবে? খুব মনোযোগ দিয়ে শুনুন বোন, আপনি যদি ভালো করে ঘষে ধুয়ে ফেলেন এবং পানি পরিষ্কার হয়ে যায়, এরপরেও যদি কাপড়ে রক্তের হালকা দাগ বা ছোপ থেকে যায়, তাতে কোনো সমস্যা নেই। ওই কাপড় পবিত্র, তা দিয়ে নামাজ পড়া যাবে। ওই দাগ তোলার জন্য কাপড় ছেড়ে ফেলার মতো ঘষামাজা করার প্রয়োজন নেই। পয়েন্ট তিন, রক্ত না লাগলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসালা হল, পিরিয়ড অবস্থায় আপনি যে ম্যাক্সি, ওড়না বা সালোয়ার পরেছিলেন, তাতে যদি কোনো রক্ত না লাগে, তাহলে গোসলের পর সেই কাপড়গুলো ধোয়ার কোনো প্রয়োজন নেই। সেগুলো একশো শতাংশ পবিত্র। আপনি পিরিয়ড শেষ করে গোসল করে ওই কাপড় পরেই নামাজ পড়তে পারবেন। পিরিয়ডের সময় পরেছিলাম, শুধু এই কারণে কাপড় নাপাক হয় না। পয়েন্ট চার, ঘাম এবং শরীর স্পর্শ। অনেকে ভাবেন পিরিয়ড অবস্থায় শরীর ঘেমে যদি কাপড়ে লাগে তবে কাপড় নাপাক হয়ে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। মমিন ব্যক্তির ঘাম পাক বা পবিত্র, তাই ঘাম লাগলে কাপড় নাপাক হবে না, যদি না ঘামের সাথে napaki মিশে থাকে। এবার আসি বিছানার কথায়। অনেক সময় ঘুমের মধ্যে অজান্তেই বিছানায় দাগ লেগে যেতে পারে, তখন কি পুরো তোষক ধুতে হবে, রোদে দিতে হবে? পয়েন্ট এক, বেডশিট বা চাদর। যদি চাদরে রক্ত লাগে তবে শুধু যেই অংশে রক্ত লেগেছে সেই অংশটুকু ধুয়ে ফেললেই চলবে, পুরো চাদর ধোয়া জরুরি নয়। আর যদি চাদরে রক্ত না লাগে তাহলে তো ধোয়ার প্রশ্নই আসে না। পয়েন্ট দুই, তোষক বা ম্যাট্রেস। তোষক বা ভারী ম্যাট্রেস ধোয়া বা চিপে নেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে হানাফি মাজহাবের খুব সুন্দর সমাধান আছে। যদি তোষকে রক্ত লাগে তবে ভেজা কাপড় বা স্পঞ্জ দিয়ে ওই জায়গাটি মুছে নেবেন। একবার মুছবেন, তারপর কাপড়টি ধুয়ে আবার মুছবেন। এভাবে তিনবার মুছলে এবং প্রতিবার শুকানোর সময় দিলে অথবা টিস্যু বা শুকনো কাপড় দিয়ে পানি শুষে নিলে তোষক পাক হয়ে যাবে। পুরো তোষক ধোয়ার দরকার নেই। পয়েন্ট তিন, শুকনো বনাম ভেজা। একটি মূল নীতি মনে রাখবেন, শুকনো napaki শুকনো কাপড়ে লাগলে নাপাক হয় না। ধরুন বিছানায় শুকনো napaki রক্ত লেগে আছে আর আপনি শুকনো কাপড়ে তার উপর বসলেন, আপনার কাপড় নাপাক হবে না। napaki ট্রান্সফার হওয়ার জন্য ভিজে থাকা শর্ত। পরামর্শ, পিরিয়ডের দিনগুলোতে বিছানায় একটি মোটা তোয়ালে বা আলাদা একটি চাদর ব্যবহার করা বুদ্ধিমানের কাজ, যা আমি করে থাকি। এতে আপনার দামি তোষক বা চাদর নোংরা হওয়ার ভয় থাকবে না, আর আপনিও টেনশনমুক্ত ঘুমাতে পারবেন। আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল ধারণা বা কুসংস্কার আছে যা আমাদের জীবনকে কঠিন বানিয়ে তোলে। আসুন সেগুলো শুধরে নিই। ভুল ধারণা এক, পিরিয়ড চলাকালীন আমি যা ছুব সবই নাপাক। সঠিক কথা হল, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু পিরিয়ড চলাকালীন রাসুলে করিম সাল্লাল্লাহু এর চুলে সিঁথি করে দিতেন, তেল লাগিয়ে দিতেন। নবীজি পিরিয়ড চলাকালীন আয়েশা রাদিয়াল্লাহু এর কোলে মাথা রেখে কোরআন তিলাওয়াত করতেন। সাহি বুখারি ও মুসলিম। সুতরাং আপনার স্পর্শে ঘর সংসার নাপাক হয় না।
ভুল ধারণা দুই, পিরিয়ড শেষে ঘরের সব বিছানা বালিশ রোদে দিতে হবে বা ধুতে হবে। সঠিক হল, এর কোনো ভিত্তি নেই, napaki না লাগলে কিছুই করতে হবে না। ভুল ধারণা তিন, নাপাক অবস্থায় রান্না করলে খাবার নাপাক হয়ে যায়। সঠিক হল, এটিও ভুল। পিরিয়ড অবস্থায় রান্নাবান্না, ঘরের কাজ সব করা জায়েজ এবং ওই খাবারও সম্পূর্ণ হালাল ও পবিত্র। প্রিয় বোন, শয়তান চায় ইবাদতকে আমাদের কাছে বোঝা বানিয়ে দিতে। ওয়াসওয়াসা বা সূচিবায়ী রোগ শয়তানের একটি বড় হাতিয়ার। আপনি যখন সন্দেহের বশে ঘণ্টার পর ঘণ্টা কাপড় ধুতে থাকেন, তখন কিন্তু আল্লাহ খুশি হন না, বরং আপনি নিজের শরীর ও সময়ের অপচয় করছেন। তাই আমার পরামর্শ, এক, নিশ্চিত না হয়ে কোনো কিছু ধোবেন না। দুই, পিরিয়ডের দিনগুলোর জন্য আলাদা কিছু আরামদায়ক ও গাঢ় রঙের কাপড় রাখতে পারেন, যাতে দাগ লাগলেও টেনশন কম থাকে। তিন, মনকে বোঝাবেন, আল্লাহ আমার সাধ্যের বাইরে কিছু চাপাননি, আমি যতটুকু নিশ্চিত ততটুকুই আমল করব। আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। মনে রাখবেন, পবিত্রতা ঈমানের অঙ্গ, কিন্তু বাড়াবাড়ি করা দ্বীনের অংশ নয়। আল্লাহ তাআলা আমাদের নারীদের অনেক সম্মান দিয়েছেন এবং আমাদের শারীরিক গঠন অনুযায়ী ছাড়ও দিয়েছেন। আসুন আমরা দ্বীনকে সহজভাবে মানি, নিজেকে অহেতুক কষ্ট না দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মাসালা জেনে আমল করার তৌফিক দান করুন। আমাদের মা বোনদের যাবতীয় শারীরিক ও মানসিক কষ্ট দূর করে দিন। আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা মনে প্রশান্তি দেয়, তবে অনুরোধ করব ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীর সাথে শেয়ার করুন। হয়তো তিনিও এই বিষয়টি নিয়ে খুব কষ্টে আছেন। আপনার একটি শেয়ার তার জীবনকে সহজ করে দিতে পারে। আপনার মনে যদি নারীদের কোনো মাসালা নিয়ে আরও প্রশ্ন থাকে, তবে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।